আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম অরিজিনাল পিওর শার্টিন বেনারসি, দশ হাজার টাকা দামের বেনারসি মাত্র পঁচিশ বাইশশো টাকা করে। আজকের অফার মাত্র বাইশশো টাকা করে। দশ হাজার টাকা দামের ইন্ডিয়ান বিয়ের বেনারসি মাত্র বাইশশো টাকা। আজকের অফারটা মিস করবেন না, আজকের অফারটা মিস করলে আফসোস করবেন। আর বলে রাখি, এখানে ভিডিওতে অল্প কয়েকটা বেনারসি দিচ্ছি, যারা দোকানে আসবেন তারা আরো দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দশ হাজার টাকার বেনারসি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বাইশশো টাকা। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, Dhaka Kakrail Karnaphuli jewel saree ghar. তো ফ্রেন্ডস, আমি এক এক করে দেখাচ্ছি। প্রথমে এই মেরুন কালার বিয়ের বেনারসিটা দেখাচ্ছি, একদম pure satin, pure satin Banarasi, stone ওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু এটা কিন্তু diamond stone, diamond stone maroon colour. এটা মেরুন কালারের উপর অরিজিনাল শার্টিন, একদম পিওর শার্টিন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। কোনো হোলসেলেও যদি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা পান, শাড়ি গিফট করে দিব। আজকে সেই শাড়ি দিচ্ছে আপনাদের মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। পুরো অল ওভার জাল কাজের, যে পুরো অল ওভার স্টোন করা বিয়ের বেনারসি শাড়ি। এবং ব্লাউজ পিসটা সবসময় এই যে এটার ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, আর সবগুলোর ব্লাউজ পিস আঁচলের সামনে। বেনারসি সবগুলোর সাথে ব্লাউজ পিস হবে। একটা দশ হাজার টাকা দামের বিয়ের শাড়ি আমরা আপনাদের এই প্রথম দিচ্ছি মাত্র বাইশশো টাকা। সেরা অফার, বাজারের সেরা অফার। সরাও। তারপরে ফ্রেন্ডস এটাও আছে, এটাও আছে রেডিশ মেরুন কালার, সম্পূর্ণ এইভাবে ধর, এইভাবে ধর, আপনি একটু এইভাবে ধরিস। এটা রেডিশ মেরুন কালারের উপর অনেক সুন্দর, অনেক ফাইন বেনারসিটা দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ পাথর কাজের, সম্পূর্ণ পাথর কাজের, একদম ইনটেক, একদম ইনটেক এবং নতুন অরিজিনাল শার্টিন, অরিজিনাল শার্টিন বেনারসি। দশ হাজার টাকা দামের বেনারসি ফ্রেন্ডস আমরা দিচ্ছি আপনাদের মাত্র বাইশশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
বাইশশো টাকা।
স্থান Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস এটাও নাইস, কোনোটার চেয়ে কোনোটা কম না। তারপরে এই একটা দেখেন ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের এবং পিওর শার্টিন, পিওর শার্টিন বেনারসি আপনাদের দিচ্ছি মাত্র বাইশশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি আপনাদের পিওর বেনারসি কাতান শাড়ি মাত্র বাইশশো টাকা, স্টোন ওয়ার্কের কাজ এবং শার্টিনের উপরে, এবং শার্টিনের উপরে ফ্রেন্ডস। এটা হলো, এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, অনেক সুন্দর জাম কালার। যেই শাড়ি আপনারা আপনাদের আত্মীয় দোকান থেকে কিনবেন দশ হাজার বারো হাজার টাকা দিয়া, সেই শাড়ি কিনবেন এখন বাইশশো টাকা দিয়া। পিওর শার্টিন, প্রত্যেকটা আমি কিন্তু শার্টিন বলতেছি, কোনো আর্টিফিশিয়াল হবে টাকা ফেরত। যদি মনে করেন যে এটা শার্টিন না হয়, শাড়ি নিয়ে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর মেরুন কালারের উপরে, অনেক সুন্দর। এটার ভিতরে আবার জাদরুসির কাজ আছে। একদম দশ হাজার টাকা দামের বেনারসি, দশ হাজার টাকা দামের বেনারসি আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, মেরুন কালার না নাকি
হুম, লালচে মেরুন।
এটা লালচে মেরুন। তারপরে ফ্রেন্ডস এই একটা আছে জাম কালার, জাম কালার দেখেন এক সে এক ডিজাইন। তো ভিডিওতে যা দেখাবো আমার কাছে কিন্তু এর বাইরেও বেনারসি আছে, যারা দোকানে এসে কিনতে চান তারা অনেক দেখে নিতে পারবেন, অনেক দেখে নিতে পারবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই প্রথম আমরা পিওর শার্টিন বেনারসি দিচ্ছি বাংলাদেশের মধ্যে আমরা বাইশশো টাকা, স্টোন করা, তাও আবার স্টোন ওয়ার্কের, মানে পাথর কাজের, একদম সেরকম। দশ হাজার টাকা দামের ইন্ডিয়ান বেনারসি কিনতেছেন আপনারা জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। তো ফ্রেন্ডস এই যে মিষ্টি কালার, এটা কিনতে গেলে বারো হাজার টাকা লাগবো। এই যে মিষ্টি কালার এই বেনারসিটা কিনতে গেলে বারো হাজার টাকা লাগবো, যেখান থেকেই কিনেন, মাত্র বাইশশো টাকা। একদম শার্টিন, কিন্তু কাপড়টা কিন্তু শার্টিন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মিষ্টি কালারের উপরে। আমি কিন্তু বারে বারে বলতেছি যে এই শাড়ির জমিন কিন্তু শার্টিন হবে, যেটা মার্কেটে দশ হাজার টাকা, সেইটা কিন্তু অফার দিচ্ছি। এই শাড়ি যদি আপনারা কোনো জায়গা থেকে মানে আট দশ হাজার টাকা, মানে ছয় সাত হাজার টাকাও আনতে পারেন, আমাকে একটু বলবেন। এটা শার্টিনটা কোনো আর্টিফিশিয়াল না, আমি অফার পাইছি এই কারণে আপনাদের অফার দিছি। এটাই হলো সবচেয়ে বড় কথা। এই যে আঁচল full all over body, original satin Banarasi. কিনতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। স্টক সীমিত, এবং যারা দোকানে আসবেন তারা আরও দেখা, আরও ডিজাইন দেখা কিনতে পারবেন। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, পাথর কাজের, একদম অরিজিনাল, অরিজিনাল বেনারসের বেনারসি। এই যে ফ্রেন্ডস দেখেন মেরুন কালার, রেডি, সব রেডিশ মেরুন, সবগুলাই রেডিশ টাইপের মেরুন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, আনকমন শাড়ি। দেখেন আঁচল full all over body, wow, Bangladesh challenge করা প্রাইস। ফ্রেন্ডস এটা জাম কালার, এটা আবার একটু কন্ট্রাস্ট করছে, এটা কন্ট্রাস্টটা করছে হলো ব্লু কন্ট্রাস্টটা করছে, এটা একদম পিওর শার্টিন ফ্রেন্ডস, একদম ব্লু কন্ট্রাস্ট করছে। এটার কুচিটা মনে হয় কি কালার দেখি, কুচিটা ব্লু, কুচিটা ব্লু কালার হবে, অরিজিনাল শার্টিনের উপরে ফ্রেন্ডস, অরিজিনাল শার্টিন বেনারসি। এই দেখেন আঁচলটা, আঁচলটা দেখেন অনেক সুন্দর, ফুল অল ওভার বডিটা দেখেন সম্পূর্ণ পাথর কাজ করা, এবং সেরকম জিনিস। কুচিটা হবে ব্লু কালার, কুচিটাতে পাথর কাজ, পুরো অল ওভার পাথর কাজ করা আছে। তো ফ্রেন্ডস এটাও মেরুন কালারের উপরে, এটাও মেরুন কালারের উপরে। এখান থেকে স্ক্রিনশটটা দিলে মনে হয় ভালো হয় না, এখান থেকে স্ক্রিনশটটা দিবেন, একদম চ্যালেঞ্জ করা অফার।
বাংলাদেশে এই প্রথম আমরা এই অফার দিলাম যে শার্টিন বেনারসি মাত্র বাইশশো টাকা করে, জলের দামে, জলের দামে ফলের রস না, জলের দামে পুরো মাগনা দিয়ে দিচ্ছি, সেরকম মানে ফলের দামে মাগনা দিয়ে দিচ্ছি শাড়ি হিসেবে। এই যে ফ্রেন্ডস মেরুন কালার দেখেন, এটা হলো মানে লালচে মেরুন, সবগুলাই লালচে মেরুন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম পিওর, একদম পিওর বেনারসি আমরা অফারে দিচ্ছি। দেখেন শাড়ি দেখেন, বিয়ের বেনারসি, পিওর বেনারসি আমরা অফারে দিচ্ছি। এটাও মেরুন কালার ফ্রেন্ডস, এটাও মেরুন কালার। তো আমি বলতেছি ভিডিওতে যে কয়েকটা আছে আছে, আর যারা দোকানে এসে নেবেন তারা অনেক আইটেম দেখে নিতে পারবেন, অনেক অনেক আছে, অভাব নাই। আপনাদের জন্য অনেক আইটেম করছি, কিন্তু ভিডিওতে তো সব দেওয়ার সম্ভব না, এটাই হলো মেন সমস্যা। বাবা ঠান্ডা লেগে গেছে গা। ধরো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হয় আঁচলের সাইডে নাহলে পরার সাইডে। দেখেন একদম জিনিস, রাজকীয় জিনিস মাগনা দিতেছি হিসাবে, সেরা গিফট, সেরা গিফট পুরা মানে দশ হাজার টাকার শাড়ি প্রায় আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, আশি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা। জাম কালার দেখেন, অনেক সুন্দর জাম কালার, আঁচল ফুল অল ওভার বডি, পুরা স্টোন ওয়ার্কের কাজ, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস এটাও জাম কালার, এটা আবার কন্ট্রাস্ট করছে, দেখেন কন্ট্রাস্ট করছে, pure satin, original satin Banarasi. এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এটার মধ্যে আবার দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, সেরকম শার্টিন বেনারসি, ব্লাউজ পিসটা অফ হোয়াইট গোল্ডেন কালার হবে। তো ফ্রেন্ডস এটা মিষ্টি কালারটা, এই যে মিষ্টি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর মিষ্টি কালার, চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন সেরা জিনিস, সেরা জিনিস, বাজারের একদম সেরা জিনিস আমরা দিচ্ছি আপনাদের, সেরা অফার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি। এই দেখেন চমৎকার শাড়ি ফ্রেন্ডস, মিষ্টি কালারের উপরে যে আঁচল, full all over body, pure স্টোনের উপরে এবং পিওর বেনারসি, মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে জাম কালারের উপরে, জাম কালারের উপরে।
আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা সেরকম শাড়ি, আনকমন শাড়ি। তারপরে ফ্রেন্ডস এটা আছে reddish maroon colour, maroon colour অনেক সুন্দর মেরুন কালার, একদম সেরকম কালার। দেখো এটা আবার কুচি স্টাইলে, একদম নতুন আপনাদের জন্য নিয়ে আসছি ভালোবাসা অফার, ভালোবাসা অফার। দাও, এই দেখেন আঁচল ফুল একদম পিওর শার্টিন এবং ফুল অল ওভার কুচিটা এরকম। তো ফ্রেন্ডস আমি যে ভিডিওতে বারে বারে বলতেছি যে পিওর শার্টিন, শার্টিন না হলে কেউ নিবেন না, কারণ শার্টিন বাজার বেনারসিগুলো মার্কেটে হলো দশ বারো পনেরো হাজার টাকা। আমি সেই বেনারসিগুলো আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো।
দোকানে আইসা দেখে নিবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো আপনাদের জন্য ভালোবাসা অফার মাত্র বাইশশো টাকা। তো আসবেন, দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।